কেউ কাউকে ভালোবাসলে এত কষ্ট পায়, এত দুঃখ পায়, এত মন খারাপ থাকে? যখন ভালোবেসেছিলাম তখন তো খুব আনন্দে ছিলাম, সেও আমাকে ভালোবাসল, আমিও তাকে ভালোবাসলাম, কিন্তু এখন কেন এত দুঃখ পাচ্ছি, কেন এত কষ্ট পাচ্ছি? তবে কি সেটা ভালোবাসা নয়, শুধু মরীচিকা? ভালোবেসে কেন এত মানুষ কষ্ট পায়, সেটা কি বলতে পারো তোমরা? মানুষকে ভালোবাসা কি খুব খারাপ না খুব পাপ? যাকে ভালোবাসলাম সেও আমাকে ভালোবাসে, কিন্তু দেখো দুদিন পর মোহ কেটে গেল, সে পালিয়ে গেল, কিন্তু বসে বসে কষ্ট পাচ্ছে কে? যার মন প্রাণ ভেঙে তছনছ হয়ে গেছে। আমি তো সত্যিই ভালোবেসেছিলাম, আমি তো তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, কোনো অভিনয়ও করিনি, কোনো মায়াতেও জড়াইনি, শুধু একটু ভালোবেসেছিলাম। এটা বড় অপরাধ, অনেক অনেক বড় অপরাধ হয়ে গেল। আচ্ছা তুমিই বলো, ভালোবাসা কি খুব খারাপ জিনিস? ভালোবাসলে কি মানুষ খুব খারাপ হয়ে যায়? ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে, তাই বলে কেন এত কষ্ট পাও, কেন এত কষ্ট দেবা? বোঝো না, বোঝো না তুমি তোমার জন্য কতটা কষ্ট পাই আমি। কেন এসেছিলে আমার জীবনে? জবাব তো, জবাব তোমার দিতেই হবে। যতই মুখ লুকিয়ে রাখো না কেন, সেই মুখ দিয়েই তোমাকে জবাব দিতে হবে। তুমিও তো আমাকে ভালোবেসেছিলে, কি একটুকু ভালোবাসোনি?
নাকি ভালোবাসা ভালোবাসা অভিনয় করে গেছো? আমি বুঝতেও পারিনি। আমি বোকা, বড্ড বোকা। অল্পতেই সবাইকে ভালোবেসে ফেলি, ভাবি ও আমার সব থেকে প্রিয়, আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব কেয়ার করে, ওর মতন কেউ আমাকে ভালোবাসতে পারে না। উফ, প্রচুর কষ্ট হয় যখনই তোমার মনে পড়ে, মনের মধ্যে পুরো জ্বলে যায়। কেন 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 এত কষ্ট দিলে আমার? তোমাকে জবাব দিতেই হবে। আমি তোমার জীবনে আগে আসিনি, তুমি এসেছো নিজে যেচে আমার সঙ্গে বন্ধুত্ব করতে। বেস্ট ফ্রেন্ড না তুমি আমার বেস্ট ফ্রেন্ড, এটাই তার নমুনা। ভালোবাসা মানে কি শুধুই পাওয়া, শুধুই নেওয়া, শুধুই দেওয়া? না, ভালোবাসা মানে দুজন দুজনার সঙ্গে সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকা। ভালোবাসা মানে বন্ধুর পাশে সারা জীবন সুন্দরভাবে তার খেয়াল রাখা। ভালোবাসা মানে বন্ধুকে সবসময় তার ভালো রাখা। আমি তো এটাই বুঝি, তুমি কি বোঝো? এই ভালোবাসা ভালোবাসা নয়, এটা শুধু মোহ, এটা শুধু মোহ তোমার কাছে এটাই। কিন্তু আমি হৃদয় থেকে ভালোবেসেছিলাম, তাই আমার হৃদয়টা ভেঙে খণ্ড খণ্ড হয়ে গেছে, আর জোড়া লাগবে না। ভয় পেও না, ভয় পেও না, আর যাব না তোমার কাছে ভালোবাসা খুঁজতে। আমি আর কখনো যাব না, কখনো কখনো না। বিদায়, বিদায় বন্ধু, বিদায়। ভালো থেকো, ভালো থেকো। আমি তোমাকে অনেক অনেক শুভেচ্ছা করলাম। ভালো মেয়ে দেখে ভালোভাবে বিয়ে করে সুখে থেকো, আর আমার কাছে আসতে হবে না। আমি তো বাজে মেয়ে, আমি তো খারাপ মেয়ে, আমি তো পচা মেয়ে, আমার কাছে আসলেই নষ্ট হয়ে যাবে। তার থেকে তোমরা সুখে থাকো, বিয়ে করে অনেক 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 সুখে থাকো। টাটা, টাটা আমার বেস্ট ফ্রেন্ড, টাটা।